উল্লাপাড়ার দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার সাথে হত্যাচেষ্টা মামলার আসামি বিএনপির মনোনীত প্রার্থী এম আকবর আলীর আস্থাভাজন এখন এস এম জাহিদ। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সেলিনা মির্জা মুক্তির পিএস এস এম জাহিদ হোসেন এখন উল্লাপাড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী এম আকবর আলীর আস্থাভাজন। এস এম জাহিদ হোসেন বর্তমান ঠিকানা 164/2 উত্তর যাত্রাবাড়ি উপজেলার খালা যাত্রাবাড়ি, জেলা ঢাকা। স্থায়ী ঠিকানা সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌরসভার ঘোষগাতি গ্রামের এস এম জাহাঙ্গীর আলমের পুত্র এস এম জাহিদ হোসেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য এম আকবর আলী নির্বাচনী ইশতেহার ঘোষণা করার সময় শেখ হাসিনার সাথে হত্যা চেষ্টা মামলার 36 নম্বর আসামি এস এম জাহিদ হোসেনকে সঙ্গে রেখে ইশতেহার ঘোষণা করায় উল্লাপাড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক ক্ষোভ প্রকাশ করে বলেন, সম্প্রতি নির্বাচনীয় ইশতেহার ঘোষণা করার সময়ে একটি ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ছবিকে কেন্দ্র করে উল্লাপাড়া উপজেলা বিএনপির পৌর বিএনপির মধ্যে চলছে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড়। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও কৌতূহল।
আসামিকে যাতে সে আসামি হাইড করার জন্যে সে আকবর আলীর সাথে সে পিএসের দায়িত্ব পালন করছে। একজন শেখ হাসিনার মামলার আসামি কিভাবে একজন বিএনপির মনোনয়ন প্রার্থীর সাথে ঘুরে বেড়ায়, এটা আমাদের বোধগম্য নয়।
ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, অপহরণ সহ একাধিক মামলা হয়। ছাত্র জনতাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করে গুরুতর জখম, ক্ষতি সাধন প্ররোচনা করার অপরাধে ডিএমপির যাত্রাবাড়ি থানায় মোহাম্মদ ইকবাল হোসেন বাদী হয়ে প্রধান আসামি স্বৈরশাসক শেখ হাসিনা সহ মোট 126 জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা 400 থেকে 500 জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এই মামলায় 36 নম্বর আসামি হয় উল্লাপাড়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সেলিনা মির্জা মুক্তির পিএস এস এম জাহিদ হোসেন। 2024 সালে শেখ হাসিনা সরকারের পাতানো নির্বাচনে উল্লাপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে সেলিনা মির্জা মুক্তির মার্কা মোটরসাইকেল প্রতীকের পক্ষে ভোট কারচুপি করে বিপুল ভোটে বিজয়ী করার গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন এস এম জাহিদ হোসেন। আওয়ামী লীগের মিটিং, মিছিল, দাঙ্গা হাঙ্গামা সহ প্রথম সারির ক্যাডার হয়ে মিছিলের সামনের সারিতে থেকে একক নেতৃত্ব দিতেন এস এম জাহিদ হোসেন। বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এম আকবর আলীর কর্মকাণ্ডে বিব্রত হয়ে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সদস্য রতন হোসেন বলেন, বিএনপির গুরুত্বপূর্ণ মিটিংয়ে এম আকবর আলীর সাথে আওয়ামী লীগের দোসর দণ্ডপ্রাপ্ত পলাতক শেখ হাসিনার সাথে হত্যা চেষ্টা মামলায় 36 নম্বর আসামি এস এম জাহিদকে সঙ্গে নিয়ে নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করছে, বিএনপির মনোনীত প্রার্থী এম আকবর আলী। এছাড়াও কিছু বিতর্কিত কর্মকাণ্ড ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এই কর্মকাণ্ডের ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের ভরাডুবি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন এই নেতা।
একটা আওয়ামী লীগ যদি গুপ্তচর বিএনপির মধ্যে ঢুকে থাকে, তাহলে সেই জায়গায় বিএনপিকে জেতানো এটা খুব কঠিন হয়ে দাঁড়াবে আমাদের জন্য। তো আমি আমার এই কথাটা আসলে তারেক রহমানের কাছে যাবে কিনা আমি জানি না, কিন্তু আমি তা জিয়া পরিবারের কাছে আমার একটা আবেদন থাকবে, আমার এই কথাটা যদি জিয়া পরিবার শোনে তাহলে এইটার গুরুত্ব যে একটা ফয়সালা জিয়া পরিবার দিবে এবং কেন্দ্রের নেতারা আছে, জেলার নেতারা আছে, সবার কাছে আমার আকুল।
এই অভিযোগের বিষয়ে বিএনপির মনোনীত প্রার্থী এম আকবর আলী জানান, ওরা হলো আজাদের তিন ভাই, আমার এন্টি। আজাদ এমপি হওয়ার জন্য নমিনেশন চায়। ওরা আমার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে বেড়াচ্ছে, এতে আমার কিচ্ছু যায় আসে না। একটি সোনার বার যদি গোবরের ভিতর রাখা হয়, পরে পানি দিয়ে ধুলে সোনা সোনাই থাকে। আকবর আলী আকবর আলীই থাকবে।